শীতকালে এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তারপরে থাকে হাজার রকম কাজ। আবার নতুন নতুন কাজও শীতকালে উৎপন্ন হয়, যেরকম এই কার্পেটটা বা প্রতিদিনই ভালো করে ঝেড়ে ঘর ঝাড় দিতে হয়। আর দেখো অনেকেই বলে বাচ্চাদের মোবাইল দিতে নেই, তাই আমি যতটা পারি তো তাকে মোবাইল কম দিই, কিন্তু কম দেবো যে কী করে? দেখো ওকে দিয়েছি একটুখানি রং করতে, দেখো তারা রং করে পোষাচ্ছে না, এখন সে বোরোলিন দিয়ে রং করবে। এত দুষ্টুমি করছে বলে নিচে নামিয়ে দিলাম। দেখো নিচে নেমে কি করছে। আমার তো মাঝে মাঝে মনে হয় dota হয়তো মনে মনে ভাবে, দিবি না আমাকে কার্টুন, তোদের দেওয়াল একেবারে রং করে শেষ করে দেবো, নে এবার দেওয়াল পরিষ্কার করবি না আমাকে কার্টুন দিবি সেটা চিন্তা কর। রাত্রেবেলা ওকে এখানে খেলতে দিয়েছি, তারপর গেছি রান্নাঘরে একটু কাজ সারতে। উমা কাজ সারবো কি, ওর বাবার চিৎকার, কি গো দেখে যাও কি করেছে। এসে দেখি এক বোতল নারকেল তেল সে সারা ঘরে ছিটিয়েছে। এবার তোমরাই বলো, এই এত শান্ত ছেলেকে একার ঘরে কার্টুন না দিয়ে আমি কিভাবে অন্য কাজ করব। তোমরা বলো না দিদি নিজের যত্ন নিও, তা বলো নিজের যত্ন নেবো না ঘরের যত্ন?